আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের খুবই মজার একটি পাস্তা তৈরি করে দেখাবো। আজকে তৈরি করছি চিকেন চিজ হোয়াইট পাস্তা। কোনো রেস্টুরেন্ট স্টাইলে না, ঘরোয়া সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করছি। আর প্রথমেই আমি পাস্তা সিদ্ধ করে নিব। আর এর জন্য আমি একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি 1 টেবিল চামচের মতো লবণ, আর দিচ্ছি 1 টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। আর এখন আমি দিয়ে দিচ্ছি পাস্তা। এখানে আমি 2.5 কাপের মতো পাস্তা দিয়েছি। পাস্তা দেওয়ার পরে আমি পাস্তাটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এতে করে পাস্তাটা নিচে লেগে যাবে না। আর পাস্তা রান্নার ক্ষেত্রে তোমরা একটু বেশি পরিমাণে পানি দিবে, এতে করে পাস্তাটা জড়িয়ে যাবে না, ঝরঝরা থাকবে। আর আমার এই পাস্তাটা সিদ্ধ করতে 8 থেকে 10 মিনিটের মতো সময় লেগেছে। পাস্তাটা সিদ্ধ হয়ে গিয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমরা পাস্তাটা নামিয়ে নিব। একটা ছাঁকনি দিয়ে ছেঁকে আমাদের পাস্তা থেকে এক্সট্রা পানি ঝরিয়ে নিতে হবে। আর আমি পাস্তার তেল ইউজ করার ফলে আমার পাস্তাটা একদমই ঝরঝরা হয়েছে। এবার পাস্তাটা রান্না করার জন্য আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিচ্ছি 4 টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। আর এখানে খুবই সামান্য পরিমাণে আদা রসুন কুচি দিচ্ছি। আর এবার আমি এই আদা আর রসুনটাকে একটু বাদামি করে ভেজে নিব। চেষ্টা করবে আদা এবং রসুনটাকে একটু ছোট ছোট করে কেটে নেওয়ার। আর এখানে আমি 1 কাপের মতো দিচ্ছি চিকেন, আর খুবই অল্প পরিমাণে দিচ্ছি লবণ, আর দিচ্ছি খুবই অল্প পরিমাণে গুঁড়ামরিচ। আর এবার দিচ্ছি প্যাকেটে থাকা সেই মশলাটা। আর এই পর্যায়ে কিন্তু চিকেন থেকে যথেষ্ট পানি ছেড়ে দিবে। আর আমি এই চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না আমাদের পানিটা টেনে আসে। চিকেন থেকে পানিটা শুকিয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করে রাখা পাস্তা। আর এবার দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচের মতো টমেটো সস। আর এবার আমি খুব ভালো করে সবগুলো উপকরণ মিক্সড করে নিচ্ছি। পাস্তাটা মিক্সড করে আমি একটা হোয়াইট সস তৈরি করে নিব। আর এর জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিচ্ছি 1 টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। আর এখানে আমি দিচ্ছি 1 টেবিল চামচের মতো বাটার। তেল আর বাটার একসাথে দেওয়ার ফলে আমাদের বাটারটা পুড়ে যাবে না। আর এখানে আমি দিচ্ছি 1 টেবিল চামচ আদা ও রসুন কুচি। আমি খুব মিহি করে কুচি করে নিয়েছি। আর এবার আমি হালকা করে ভেজে নিব। আর এটা ভাজা হয়ে গেলে আমি এখানে 2 টেবিল চামচের মতো দিচ্ছি ময়দা। আর ময়দাটা একটু ভাজার পরে কিন্তু কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে। আর এটা ভেজে নেওয়ার পরে আমাদের চুলার জালটা কিন্তু একদমই লো আঁচে থাকবে। আর আমি দিচ্ছি এখানে 1 কাপ আগে থেকে জাল করে রাখা 1 কাপ দুধ। ফ্রিজে ঠান্ডা দুধ দিতে যাবেন না, এতে করে কিন্তু দলা পেকে আসবে। আর এবার আমি খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। আর এখানে দিচ্ছি গোলমরিচ হাফ চামচের মতো, আর দিব খুবই সামান্য পরিমাণে লবণ।
আর দিচ্ছি 1 টেবিল চামচের মতো চিনি। চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবার আমি খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। কিছুক্ষণ জাল দেওয়ার ফলে কিন্তু এটা ঘন হয়ে আসবে। আর এটা ঘন ঘন হয়ে গেলে আমরা দিচ্ছি এখানে হাফ কাপের মতো চিজ। যে কোনো চিজ ইউজ করলেই হবে। আর চিজটা দেওয়ার পরে কিন্তু আমি খুব একটা বেশি এটাকে রান্না করব না। আর আমার হোয়াইট সসটা কিন্তু একদম হয়ে গিয়েছে। এবার আমি সেই আগে থেকে রান্না করে রাখা পাস্তাটার সাথে হোয়াইট সসটা মিক্সড করে দিব। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়াম আঁচে থাকবে। আর এখন আমি কিন্তু রান্না করছি না, আমি জাস্ট এটাকে একটু গরম করে মিক্সড করে নিচ্ছি। আর আমার পাস্তাটা কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। আর তোমাদেরকে দেখাচ্ছি যে পাস্তাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। চেষ্টা করেছি রেসিপিটা খুব সহজভাবে উপস্থাপন করার। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক
করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।